তো ফাইনালি আজকের ভিডিওটা হচ্ছে আমার বান্ধবী সুমাইয়ার বার্থডে ভ্লগ। তোর বার্থডে দিন ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, আমরা দুপুরের পরই বের হয়ে গেলাম। প্রথমেই গেলাম বাজারে। আমরা আজকে অনেক ঘুরে বেড়াবো, আর জবা একটু বিজি তাই ওই আজকে আসতে পারেনি। আমি আর সুমাইয়া আজকে ঘুরে বেড়াবো। এই তো আমরা দুই বান্ধবী, আর সুমাইয়াকে অনেক সুন্দর করে সাজাইছি, আমি একদম নীল পরি করে দিছি। আর প্রথমে আসলাম হচ্ছে একটা ফুলের দোকানে, ওর ফুল অনেক পছন্দ, স্পেশালি রোজ। তো ভাবলাম এখান থেকে ওর জন্য কয়েকটা ফুল নিয়ে নিই। আর ও এখানে ছাতা ধরে দাঁড়ায় আছে, আজকে বৃষ্টি হতে পারে ভেবে আমরা ছাতা টাতা নিয়ে বের হয়েছি একদম। এখানে অনেক ফুল ছিল, ফুলের দোকানে আসলেই মনটা ভালো হয়ে যায় এত এত ফুল দেখে। কয়েকটা ফুল নিয়ে নিলাম, মানে তিনটা ফুল নিছিলাম আর কি। আর এগুলো আমার বান্ধবী সুমাইয়াকে দিয়ে দিলাম, ও সাজছিল একদম নীল পরি আর সাথে রেড রেড রোজ, অনেক ভালো লাগতেছিল তাই না। তো ওখান থেকে ফুল নিয়ে চলে গেলাম একটা ঘড়ির দোকানে, নিজেকেও তো নিজে কিছু গিফট করতে হয় তাই না। তো এখানে আমি আমার ওয়াচটার চেন কেটে নিচ্ছিলাম, আর এটা পরার পর অনেক ভালো লাগতেছিল, আমার তো অনেক পছন্দ হয়েছে, আমার হাতেও মানাচ্ছিল এটা। তো যাই হোক, ওখান থেকে চলে গেলাম টেস্টি ট্রিটে, এখান থেকে একটু কিছু খাওয়া দাওয়া করতে। আর ফ্রেন্ডের যেহেতু আজকে বার্থডে, ভাবলাম মিষ্টি মিষ্টি কিছু নিয়ে নিই। আর এত বড় কেক নিলে তো একা একা খেতে পারবো না আমরা, তাই ভাবলাম ছোট ছোট পেস্ট্রি নেই। তো এখান থেকে কয়েক রকমের পেস্ট্রি সিলেক্ট করলাম, ছোট ছোট কেক যেগুলা, আর গিয়ে বসে পড়লাম। আমার বান্ধবীকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, একদম নীল পরি। আর আমরা দুজন জবাকে অনেক মিস করতেছিলাম, কারণ দুইজন মিলেই সেলিব্রেট করতে হচ্ছে, জবা নাই এখানে, ও একটু বিজি ছিল সেজন্য আসতে পারে নাই। তো আমরা দুজন এখানে বসে বসে ছোট ছোট কেকগুলার ওয়েট করতেছিলাম কখন আসবে আর কখন আমরা সেলিব্রেট করব। তো এখান থেকে ছোট ছোট দুইটা মিনি কেক নিয়ে নিছি, আর একটা নিয়েছিলাম ডোনাট। এখানকার এই ছোট ছোট কেকগুলো আমার কাছে বেশ ভালোই লাগে। আর ডোনাট এখানকার আগে ট্রাই করা হয়নি, আজকেই ফার্স্ট নিলাম। দুইজনের জন্য বড় কেক নিলে শুধু শুধু ওয়েস্ট হতো, তাই ছোট ছোট কেকগুলাই নিয়ে নিছি। আর এই তো আমাদের ড্রিঙ্কস, এখানে আবার দেখলাম ড্রিঙ্কোর নতুন ফ্লেভার আসছে, তাই এইটাও নিয়ে নিলাম ট্রাই করার জন্য। তো এখানে ছুরি টুরি নাই কেক কাটার জন্য, যেহেতু ছোট্ট একটা পেস্ট্রি টাইপের কেক, তাই আমরা চামচ দিয়ে খাচ্ছিলাম। দেন বিল টিল পে করে আমরা এখান থেকে বের হয়ে গেলাম, আরও কোথাও যাব ঘুরতে। আর আমার বান্ধবীকে তো একদম প্রিন্সেস প্রিন্সেস লাগতেছে। তো বার্থডে গার্লকে নিয়ে আবার রিক্সায় উঠে রওনা দিয়ে দিলাম আরেক জায়গায় যাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের নাটোরের মাদ্রাসা মোড়। তো আমরা উঠতে উঠতে চলে আসলাম আরেক রেস্টুরেন্টে। আর এখানে আমাদের বার্থডে গার্ল ড্রেস সামলাতেই পারতেছে না, ড্রেস সামলাবে নাকি সে উঠবে উপরে। এখানকার এই রেস্টুরেন্টটা আমার কাছে বেশ ভালো লাগে, তাই বান্ধবীর বার্থডে দিনে এখানে নিয়ে চলে আসলাম। এইটা হচ্ছে একটা রুফটপ রেস্টুরেন্ট, অনেক উপরে এটা, আর চারিপাশে শুধু গাছ আর গাছ দেখা যায় এখানে। আর এই তো আমি আর আমার বান্ধবী বার্থডে গার্লের সাথে। বার্থডে গার্লকে তো অনেক সুইট লাগতেছে দেখতে মাশাআল্লাহ, একদম নীলপরি। আমি বারবার একই কথা বলতেছি কারণ ওকে আমার অনেক ভালো লাগতেছিল বার্থডের দিন। আর প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, তাই এদিকে সব লাইটগুলাও জ্বালাই দিছে। রেস্টুরেন্টের এখানে অনেক ভালোই লাগতেছিল, একদম চারিপাশে লাইটিং, চারিপাশে লাইট আর মাঝখানে আমরা দুই বান্ধবী। সবাই আমার বান্ধবীর জন্য দোয়া করে দিও যাতে ও আরো অনেক বছর বাঁচে আর অনেক বছর আমরা ওর বার্থডে সেলিব্রেট করতে পারি। তো এদিকে একটা ব্লু লাইট দেখে আমি দৌড়ায় গেছি ওখানে, যে সুমাইয়া ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গেছে, ব্লু এর সাথে ব্লু লাইট। আর এখানে একটা সুন্দর মিররও আছে, ভাবলাম মিররে গিয়ে একটু মিরর ভিডিও করি, যদিও মিররটা অনেক উঁচাতে, তারপর আমরা ট্রাই করতেছিলাম এখানে ভিডিও করার। আর তারপর আমি যে ছাতাটা আনছিলাম ওইটা নিয়ে সিঁড়ির উপরে বসে পড়ছি। ছাতাটা যদিও দরকার পড়েনি কারণ বৃষ্টি আসেইনি।
তো যাই হোক, এদিকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর লাইটিংগুলো এত সুন্দর লাগতেছিল সন্ধ্যার সময়, মানে খুবই সুন্দর ফুটতেছিল। আর এদিকে আমাদের খাবারও চলে আসছে। খাবার অর্ডার করছিলাম হচ্ছে মিট বক্স, আর সাথে ছিল ড্রিঙ্কস। তো দুই বান্ধবী এখান থেকে খাওয়া দাওয়া করে নিলাম। আর এদিকে প্রায় সন্ধ্যা পার হয়ে গেছে, আব্বু আম্মু ওদিকে টেনশন করবে বেশিক্ষণ বাইরে থাকলে, তাই এখন এখান থেকে চলে যাচ্ছি। আর আব্বু আম্মুর জন্য এখান থেকে পার্সেল করে নিয়ে নিলাম। আর আমাদের বার্থডে গার্ল আগে আগে নামতেছে ভয়ে ভয়ে। আর এই তো এখানে আমি। আর রেস্টুরেন্টের নিচে মেইন ফ্লোরে একদম সবকিছু ব্লু ব্লু, কালারটা অনেক সুন্দর লাগতেছিল আমার। বিল পে করলাম এখান থেকে, বিল পে করে দাঁড়াইছিলাম কখন আমার ক্যাশটা রিটার্ন দিবে, মানে যেই টাকাটা ব্যাক পেতাম আর কি, ওই জন্য এখানে দাঁড়াইছিলাম। আমি আর আমার বান্ধবী মজা করতেছিলাম। তো এখান থেকে তারপর বের হয়ে গেলাম, পুরা রেস্টুরেন্টই একদম ব্লু ব্লু হয়ে আছে। আর এই তো এখানে মিরর দেখে লিফটের মধ্যেও আমরা মিরর ভিডিও করতে বিজি। তো দুই বান্ধবী তারপর চলে আসলাম নিচে গ্রাউন্ড ফ্লোরে। আর এখন চলে যাব বাসায়, আর কোনোখানে যাব না এখান থেকে। তো আমি হাতে ফুলগুলো নিয়ে এখন যাচ্ছি বাসায়। আর আমার পাশে হচ্ছে আমার বান্ধবী। রেড রোজ আমারও অনেক বেশি পছন্দ। আজকে ঘুরতে ঘুরতে আমরা প্রায় রাত লাগাই দিছি, অনেক লেট হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।